আফিফ হোসেন ধ্রুবর স্ট্যানফোর্ড ব্যাট নাড়াচাড়া করে পরখ করছেন অভিজ্ঞ বাংলাদেশি ওপেনার imrul kayes। ক্রিকেটের সঙ্গে এই ব্যাটার আছেন দেড় যুগেরও বেশি সময় ধরে, পাশাপাশি নতুন শুরু করেছেন ব্যাটের বিজনেসও। ইমরুল যে জহুরির চোখে পরখ করছেন ব্যাট, সেটা বলাই যায়। আর আফিফের ব্যাট দেখা শেষে সাইফুদ্দিনকে ডেকে দেখলেন তার ব্যাটও। সাইফুদ্দিন অবশ্য খেলেন ইমরুলের কোম্পানির mks bat দিয়েই। নিজের কোম্পানির ব্যাট আর সেই ব্যাট নিয়ে সাইফুদ্দিন খেলতে যাচ্ছেন গ্লোবাল সুপার লিগে। ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টি-20 টুর্নামেন্ট মানেই যেন চার ছক্কার ছড়াছড়ি, তার জন্য ব্যাটও হওয়া চাই ভালো মানের। তাই আঙুল ঠুকে ইমরুল পরীক্ষা করছেন ব্যাটের কোয়ালিটিটাও। ওয়েস্ট ইন্ডিজে গ্লোবাল সুপার লিগে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করতে যাবে rangpur riders. তার আগেই মিরপুরে চলছে দলটির অনুশীলন, আর সেখানেই রংপুরের ক্রিকেটারদের সাথে দেখা বাকি ক্রিকেটারদেরও। শুক্রবার ন্যাশনাল ক্রিকেট লিগের দল ঢাকা বিভাগের প্লেয়ারদের সাথে হাসি খুশি দেখা যায় রংপুরের সৌম্য সোহানদের। সেখানেও প্রসঙ্গ আসে সেই ব্যাটেরই। সৌম্যের হাত থেকে তার ব্যাট নিয়ে দেখেন দুজন অলরাউন্ডার নাহিদুল ইসলাম এবং মোসাদ্দেক হোসেন সৈকত। একসময় ব্যাট নিয়ে লাগে কারাকারি, হয় তর্ক। ব্যাপারটা বেশ ভালোই এনজয় করছিলেন সৌম্য, বোঝা যাচ্ছে সেটিও।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
নামে rangpur riders গেলেও সেই দলে রয়েছেন বিপিএল বিভিন্ন ফ্র্যাঞ্চাইজির ক্রিকেটাররা। মূলত বাংলাদেশকেই প্রতিনিধিত্ব করতে যাচ্ছেন তারা। আর যাবার আগে সিনিয়র প্লেয়ারদের পরামর্শ নিতে দেখা যায় রংপুরের অধিনায়ক নুরুল হাসান সোহানকে। কথা বলেন ইমরুল কায়েসের সঙ্গে। সদ্য নিজের অবসরের ঘোষণা দেয়া ইমরুলের সঙ্গে কথা বলেন মোহাম্মদ সাইফুদ্দিনও। শুধু সিনিয়রই নয়, সতীর্থদের থেকেও রংপুরের অধিনায়ক নিয়েছেন পরামর্শ, করেছেন তাদের সাথে আলোচনা। ওয়েস্ট ইন্ডিজে উড়াল দেওয়ার আগে বেশ ফুরফুরে মেজাজেই রয়েছেন বিপিএলের দল রংপুর রাইডার্সের ক্রিকেটাররা। Adib Ashraf, Cricfrenzy.